ওই লাইনটা পড়েছে কিন্তু কুড়ি টাকায় বিরিয়ানি খাওয়ার জন্য। কি মধু আছে, একটা মারাত্মক ইয়া লেভেলের হেভি হয়েছে, মানে এমন কিছু না সে বাচ্চা কাচ্চার জন্য যেটা শুরু করেছে বলতে পারবো একদম বেস্ট। ওটা আলুটা দেখবো, দেখো এতটা সফট আলু। আজকে এসেছি শ্যামনগরে মাত্র কুড়ি টাকায় বিরিয়ানি খেতে। তো এখানে এসে আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে মানুষ কুড়ি টাকার বিরিয়ানি খাওয়ার জন্য কেমন জাস্ট লাইনটা পড়ছে, একটু তোমাদের দেখাবো। এখানে যে লাইনটা দেখতে পাচ্ছ, যেটা এটা কিন্তু পুরো কুড়ি টাকার বিরিয়ানি খাওয়ার জন্য লাইনটা পুরো পড়েছে। দেখো
এক একজন দশটা পনেরোটা করে নিচ্ছে, পনেরোটা।
হ্যাঁ, নিচ্ছে তো সব দিকে পার্সেল করছে, আটটা দশটা পনেরোটা করে পার্সেল করছে সব। এই দেখো ভাই বন্ধুরা, সব লাইন দেখো জাস্ট, মানে কুড়ি টাকার বিরিয়ানি খেতেও ভাই মানুষ এক ঘন্টা লাইনে দাঁড়াচ্ছে। কি জাদু আছে ভগবান জানি কুড়ি টাকার বিরিয়ানিতে। আমি জাস্ট দেখে অবাক হয়ে গেলাম যে কুড়ি টাকার বিরিয়ানি। আর এখানে লুকোচুরি কোনো ব্যাপার নেই, রান্না কিন্তু একদম ওপেন লাইভেই হচ্ছে এখানে। এই দেখো এখানে কিন্তু হচ্ছে একদম রান্না বান্না সব। দিদির কথা অনুযায়ী দিদি দু মাস মতো আগে দোকানটা ওপেনিং করেছিল, দিদির মুখ থেকে শুনে নেবো আরেকবার। আর প্রথমে এক কেজি চাল দিয়ে শুরু করেছিল, বাট আজকে কিন্তু চলছে আঠেরো কেজি চালের বিরিয়ানি। আর এখানে চলে গেল একদম রাইস চলে গেল। রাইসটা বয়েল হবে এখন নাকি পুরোপুরি? এটা বিরিয়ানি হচ্ছে তো নাকি? বিরিয়ানি হচ্ছে। বাহ, দিনে এরকম কতবার করতে হচ্ছে? দুবার করতে হচ্ছে। আচ্ছা। আরে কাকা কোথা থেকে এসছো বিরিয়ানি খেতে?
বাঁকুড়ার থেকে।
বাঁকুড়া থেকে এখানে কুড়ি টাকার বিরিয়ানি খেতে এসছো?
হ্যাঁ হ্যাঁ
কি ব্যাপারটা কি, এখানে কোনো কাজকর্মের সূত্রে নাকি?
হ্যাঁ, না এখানে কাজ করি, সেই সূত্রেই এসেছি।
এই কুড়ি টাকা এটা কি আপনি মোবাইলে দেখে আসা হয়েছে নাকি?
সমাধি। হ্যাঁ হ্যাঁ, মোবাইলে দেখেই এসেছি।
বাহ বাহ, কুড়ি টাকার বিরিয়ানি খেতে বাঁকুড়া থেকে নিয়ে নিচ্ছে কুড়ি টাকার বিরিয়ানি। দাদা কুড়ি টাকার বিরিয়ানি নিয়ে মুখের হাসিটা তো বেশ ভালোই লাগছে।
আর কি করবো, কুড়ি টাকার বিরিয়ানি এত নাম শুনছি, মনে হলো যে এসে একবার খেয়ে দেখা দরকার কিরকম কুড়ি টাকার।
খেয়েছো নাকি এখন শুধু হাতে নিয়ে দাঁড়িয়ে আছো?
না, এখনো অবধি খাওয়া হয়নি, খাবো।
তাহলে আমার ক্যামেরাতে হালকা একটু খেয়ে দেখো কেমন লাগে, কতটা গ্রহণযোগ্য দেখা যাক মানুষ কি বলছে।
আচ্ছা ঠিক আছে, দেখি একটু টেস্ট করি।
মানুষ তো প্রচন্ড ওভার হাইপ করছে। দাদা তুমি একটু ট্রাই করো কুড়ি টাকার বিরিয়ানি। যাবো একদম তোমার বাড়িতে খাসি মাংস খেতে যাবো, তোমার চিন্তা নেই, সমস্যা নেই।
ঠিক আছে, অসুবিধা নেই। দারুণ দারুণ।
দারুণ দারুণ। তুমি কি বলবো বলো?
কুড়ি টাকা দাম অনুযায়ী ঠিক আছে, কুড়ি টাকা দাম অনুযায়ী ঠিক আছে। কুড়ি টাকায় যে দিচ্ছে এতটা, এটাই আবার দু পিস চিকেন, এটা মানে বিরাট
কুড়ি টাকা অনুযায়ী ঠিক আছে। দু পিস চিকেন দিচ্ছে কিন্তু এখানে কুড়ি টাকাতে, আলু দিচ্ছে, স্যালাড দিচ্ছে, আবার একটা প্লেটের মধ্যে দিচ্ছে।
আনএক্সপেক্টেড একদম।
সত্যি তাই কিন্তু কুড়ি টাকা অনুযায়ী। দিদি এই যাচ্ছে কুড়ি টাকার বিরিয়ানি নাকি?
হ্যাঁ, এই যাচ্ছে না, এবার যাবে সেটা দেখবে।
আচ্ছা এবার যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা যাবে সেটা দেখো। এই যে এই যাচ্ছে কুড়ি টাকার বিরিয়ানি, এই কোয়ান্টিটিটা।
এই কোয়ান্টিটি থাকবে। আচ্ছা আলু এর মধ্যে থাকবে, আলু এর মধ্যে।
হ্যাঁ, আলু আছে।
আচ্ছা আর চিকেনটা কি এর মধ্যে নেই নাকি আলাদা চিকেন?
না, চিকেনটা আলাদা, ওই যে।
চিকেনটা আলাদা। আচ্ছা আচ্ছা, চিকেনটা কি এখানে আছে এরকম চিকেন চিকেন কষা নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে হ্যাঁ, চিকেন কষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পিস একটু জাস্ট তুলে দেখিয়ে দাও দিদি।
আচ্ছা, সব এরকম সাইজের চিকেন থাকছে, তাও মিনিমাম কত গ্রাম থাকছে?
সব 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 কোনোটা পঁচিশ, কোনোটা চব্বিশ, কোনোটা তেইশ, মানে পঁচিশ গ্রামে মাপ দিই, তারপরে কাটতে গিয়ে উনিশ বিশ যেটা হয় সেটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো অবশ্যই, সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
এটা ভগবানও সমান কাটতে পারে না, এটা আমরা তো মানুষ। হুম,
গন্ধ কিন্তু বেশ ভালোই বেরিয়েছে, বাহ।
যিনি করে এক নম্বর বিরিয়ানি করে, তার নাম আছে।
আচ্ছা আচ্ছা,
হুম, এই ভাইয়ের নাম আছে প্রচুর।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ কুড়ি টাকায় বিরিয়ানি। এটা মানে মানুষ খেয়েছে, দাদা বৌদি ডিপাপি সব চলে যাচ্ছে, তিনশো চারশো টাকায় চলে যাচ্ছে, বাট আমি আজকে খেতে এসেছি এখানে কুড়ি টাকায় বিরিয়ানি, যেখানে এরকম সাইজের একটা অর্ধেক আলু পাত দিচ্ছে, স্যালাড দিচ্ছে, এরকম সাইজের দু পিস মাংস দিচ্ছে। এক পিস মাংস আমি অর্ধেক একটু খেয়ে ফেলেছি, বাট এরকম সাইজের দু পিস মাংস দিচ্ছে। আজকালকার দিনে এক পিস এরকম মাংসের দাম কুড়ি থেকে পঁচিশ টাকা, সেখানে পুরো বিরিয়ানি প্ল্যাটার দিয়ে এরকম দু পিস মাংস দিচ্ছে কিন্তু কুড়ি টাকায়। জাস্ট খেয়ে দেখবো আদৌ কি বিরিয়ানি কী আছে এর মধ্যে, কী রসকস আছে, যার জন্য ওই লাইনটা ওখানে পড়েছে। দেখাও একটু, ওই লাইনটা পড়েছে কিন্তু কুড়ি টাকায় বিরিয়ানি খাওয়ার জন্য। কি মধু আছে সে মধুটা একটু চেক করবো, যা সেটা পুরো বিরিয়ানি রাইসটা আমি এখান থেকে খেয়ে দেখবো কেমন লাগে বিরিয়ানিটা। চলো খাওয়া যাক। ও হো, দেখো যেরকমভাবে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে কুড়ি টাকার বিরিয়ানি, কুড়ি টাকার বিরিয়ানি, দেখো সেই অনুযায়ী একদম ঠিকঠাক মারাত্মক ইয়া লেভেলের হেভি হয়েছে, মানে এমন কিছু না, বাট কুড়ি টাকা অনুযায়ী দিদি যে পরিষেবাটা দিচ্ছে বাচ্চা কাচ্চার জন্য যেটা শুরু করেছে বলতে পারবো একদম বেস্ট। ওটা আলুটা দেখবো, দেখো এতটা সফট আলু, কুড়ি টাকার বিরিয়ানি আলু কিন্তু এরকম নরম আলু যাচ্ছে। আর এখানে কিন্তু এরকম একটা মানে বিরিয়ানির মধ্যে কিন্তু চিকেন থাকে না, দিদিরা চিকেনটা আলাদা রান্না করে একটু গ্রেভি গ্রেভি টাইপের, যাতে একদম পুরো বিরিয়ানির মধ্যে দিয়ে দেয়, মানুষ ভালো খায়। এটাই এখানে নাকি এটাই ভালো খায়। এটা আলু দিয়ে বিরিয়ানিটা খেয়ে দেখবো। ও সত্যি কুড়ি টাকা দামে দাম অনুযায়ী একদম পয়সা উসুল কথা, এক কথায় পয়সা উসুল।
আরে সত্যি কথাটা তো বলো অন্তত।
সত্যি কথাই তো বলছি,
সত্যি কথা তুমি বলছো না, বলো যে টেস্টবিহীন বিরিয়ানি।
না না সেরকম ব্যাপার লাগছে না, কিন্তু আমার গ্রেভি দেখে তাও ভালো লাগছে।
গ্রেভি দেবে, বাট রাইসের তো কোনো টেস্ট নেই, হ্যাঁ কি না?
রাইসে নর্মালি দেখো কুড়ি টাকা বিরিয়ানিতে কত আর কী দেবে বলো, কুড়ি টাকা বিরিয়ানিতে কতটা আর কী দেবে, একটু জাস্ট মাংস দিয়ে গ্রেভি দিয়ে একটু বিরিয়ানিটা খাওয়া যাক, দেখি কেমন লাগে। ঠিক আছে, ওভার হাইপ করার কিছু নেই, কুড়ি টাকা অনুযায়ী ঠিক আছে, চলে, এটাই ঠিক আছে। কুড়ি টাকার বিরিয়ানি খেয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। মানে যেটা বললাম আর কি, এটা অ্যাড্রেসটা, এটা অ্যাড্রেসটা ওই বলে দাও না,
অ্যাড্রেসটা হচ্ছে তোমার আহ, শ্যামনগর মণ্ডলপাড়া, আহ, পুরনো খালের ওখানে।
শ্যামনগর মণ্ডলপাড়া বা মুন্সিপাড়া বলছিল, মুন্সিপাড়া পুরনো খালের এখানে কিন্তু দিদির সমাধির দোকানটা। আমার এই নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা এই কুড়ি টাকার বিরিয়ানি অবশ্যই ট্রাই করতে পারো।
আরেকটা কথা, আরেকটা কথা, কেউ যদি অনেক এক্সপেকটেশন নিয়ে আসো যে কুড়ি টাকা হেভি খাবো, হেভি জিনিস দেবে, বাট ওই এক্সপেকটেশনে যদি এসে থাকো তাহলে ভাই এক্সপেকটেশন তোমাদের জলে যাবে।
হ্যাঁ বলো। না না, এক্সপেকটেশন মানে মানুষ এক্সপেকটেশন নিয়ে আসবে কেন?
কুড়ি
মানুষ কুড়ি টাকার বিরিয়ানি খেতে আসছে, সেরকম আশা নিয়েই তো আসবে না,
ওটাই বলছি, যদি অত এক্সপেকটেশন নিয়ে আসো তাহলে তোমাদের ভুল হবে। তবে হ্যাঁ, কুড়ি টাকা যেরকম দেওয়া উচিত ওরকমই দিচ্ছে।
সেরকমই আছে, সেরকমই আছে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আজকে এত অবধি, টাটা।